Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম আজকের এই ভিডিওটিতে। তোমাদের রেলের নতুন রিক্রুটমেন্ট ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং অফিসিয়ালি কিন্তু ক্যালেন্ডার জারি করে দিয়েছে। সারা বছর ধরে রেলের রিক্রুটমেন্ট বোর্ড কোন কোন ভ্যাকান্সি তোমাদের জারি করবে সেই সংক্রান্ত আপডেট দিয়ে দিয়েছে। এবং ইতিমধ্যে তোমাদের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের ফর্ম ফিল আপ শুরু হয়েছে, যেখানে ফর্ম ফিল আপের সংখ্যা খুবই কম এবং এটা তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে আগামী উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, ঠিক আছে। তো এই যে নতুন রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়েছে, এরই মধ্যে কিন্তু একটা চাঞ্চল্যকর খবর, চাঞ্চল্যকর তথ্য সামনে এসছে, অফিসিয়াল তথ্য। একজন ক্যান্ডিডেট মিনিস্ট্রি অফ রেলওয়েজে আরটিআই ফাইল করেছিল যে ভ্যাকান্সি কত রয়েছে গ্রুপ সি লেভেল, শুধুমাত্র গ্রুপ সি লেভেলে ভ্যাকান্সি কত আছে ইনক্লুডিং লেভেল ওয়ান, মানে যেটা গ্রুপ ডি তোমরা বলো, এখন লেভেল ওয়ান হয়ে গেছে, ঠিক আছে, মানে গ্রুপ ডি সেটা আর বলা হয় না, লেভেল ওয়ানই ম্যাক্সিমাম বলা হয়ে থাকে। তো লেভেল ওয়ান বা গ্রুপ ডি মিলিয়ে গ্রুপ সি পোস্টে টোটাল ভ্যাকান্সি কত রয়েছে এবং তোমাদের গ্রুপ এ ও গ্রুপ বি পোস্টে ভ্যাকান্সি কত রয়েছে সে বিষয়ে কিন্তু আরটিআইয়ের মাধ্যমে প্রশ্ন করা হয়েছিল। তো এতদিন পর্যন্ত যে সমস্ত আরটিআই রিপ্লাই আসছিল সেখানে কিন্তু এক্স্যাক্ট ফিগার, এক্স্যাক্ট কত ভ্যাকান্সি সেটা কিন্তু উল্লেখ করা ছিল না। তবে লেটেস্ট এই যে আরটিআইটা রিপ্লাই এসছে, এখানে কিন্তু এক্স্যাক্ট ডাটা মেনশন করে দিয়েছে মিনিস্ট্রি অফ রেলওয়েজ যে কত ভ্যাকান্সি এই মুহূর্তে খালি রয়েছে। চলো দেখে নেওয়া যাক আরটিআই রিপ্লাই কী বলা হয়েছে। তার আগে তোমাদের প্রত্যেককে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো দেখতে পাচ্ছ অফিসিয়াল আরটিআই যে রিপ্লাই, তো সেই নোটিশ এখানে দেখতে পাচ্ছ আইটেম নাম্বার দেওয়া আছে, মিনিস্ট্রিজ রেসপন্স, ঠিক আছে। তো এখানে কি কি প্রশ্ন করা হয়েছিল দেখে নাও। এখানে বলা হয়েছিল এক নম্বরে how many vacant post are there current in railway, রেলওয়েতে এই মুহূর্তে কত ভ্যাকান্সি রয়েছে। এবং দ্বিতীয় প্রশ্ন করা হয়েছে how many level one post are vacant in railway, রেলে এই মুহূর্তে লেভেল ওয়ান বা গ্রুপ ডি পোস্টে কত ভ্যাকান্সি খালি রয়েছে। এই দুটি প্রশ্ন মূলত করা হয়েছিল। তো এখানে দেখো বলা হয়েছে item number one part and part two. তো এখানে তোমাদের এই দুটি প্রশ্নের উত্তর একসঙ্গে দেওয়া হয়েছে। এখানে কি বলা হয়েছে দেখে নাও, total number of non gazetted post vacant group C including level one in Indian Railways as available in this office as on zero one zero two twenty twenty four. Provisional is two lakh thirty five thousand eight hundred and sixty. তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মুহূর্তে ইন্ডিয়ান রেলে গ্রুপ সি পোস্টে অর্থাৎ লেভেল ওয়ান বা যেটাকে গ্রুপ ডি বলা হতো, এটাকে এখন লেভেল ওয়ান বলা হয়। তো লেভেল ওয়ান মিলিয়ে গ্রুপ সি পোস্টে টোটাল ভ্যাকান্সি ফাঁকা রয়েছে দু লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো ষাটটি শূন্যপদ কিন্তু এই মুহূর্তে ফাঁকা রয়েছে। এবং দেখতে পাচ্ছ লেটেস্ট ডাটা এক দুই দু হাজার চব্বিশ অর্থাৎ ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, এই ডেট অনুযায়ী কিন্তু এই ভ্যাকান্সি এই মুহূর্তে ইন্ডিয়ান রেলওয়েসে খালি রয়েছে শুধুমাত্র গ্রুপ সি পোস্টে। সেই সঙ্গে গ্রুপ এ এবং গ্রুপ বি নিয়ে কী বলা হয়েছে, for information related to gazetted post group A and B your R T I has been transfer to concern C P I O for furnishing the information directly to the applicant. তো এখানে কিন্তু গ্রুপ এ এবং গ্রুপ বি পোস্ট নিয়ে ডাইরেক্ট কিছু বলা হয়নি, বলা হয়েছে যে এই আরটিআইয়ের যে প্রশ্ন সেটা কিন্তু সংশ্লিষ্ট সিপিআইও তার কাছে পাঠানো হয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ইন্ডিয়ান রেলওয়েসে এই মুহূর্তে গ্রুপ সি পোস্টে অর্থাৎ লেভেল ওয়ান পোস্ট মিলিয়ে এবং বাকি গ্রুপ সি যে সমস্ত পোস্ট রয়েছে সমস্ত পোস্ট মিলিয়ে কিন্তু গ্রুপ সি লেভেলেই তোমাদের দু লক্ষ পঁয়ত্রিশ হাজার প্লাস ভ্যাকান্সি খালি রয়েছে। তো এতগুলো ভ্যাকান্সি খালি রয়েছে এবং এই ভ্যাকান্সি নিরিখে সামান্য পাঁচ হাজার মতো এএলপির ভ্যাকান্সি প্রকাশ করেছে, ন হাজার মতো তোমাদের টেকনিশিয়ানের ভ্যাকান্সি প্রকাশ করেছে। জানি না এনটিপিসির ক্ষেত্রে কী করবে, গ্রুপ ডির ক্ষেত্রে কত ভ্যাকান্সি বা তারা প্রকাশ করবে। তবে কেন্দ্রীয় সরকারের এই বিষয়গুলো খুব ভালো করে খতিয়ে দেখা উচিত এবং এ বিষয়ে পজিটিভ পদক্ষেপ নেওয়া উচিত, কারণ রেল একটা খুবই গুরুত্বপূর্ণ দপ্তর যেখানে দু লাখের ওপর ভ্যাকান্সি শুধুমাত্র গ্রুপ সি পোস্টেই খালি রয়েছে। কীভাবে যে রেল ডিপার্টমেন্ট এভাবে কাজ করছে, এতগুলো ভ্যাকান্সি খালি রেখে কীভাবে কাজ করছে এটা ভগবানই জানে আর রেল ডিপার্টমেন্টই জানে। তোমাদের কি মতামত এ বিষয়ে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও যে তোমাদের এ বিষয়ে কি মতামত, এত ভ্যাকান্সি থাকা সত্ত্বেও কেন ভ্যাকান্সি কম প্রকাশ করছে।